ফেরাউন চিন্তা করল যে জমিনের ভিতরে যে যদি কোনো পুরুষ লোক না আসে তো তার বিরোধী কেউ থাকবে না। তাই তিনি এরকমের যতই বাচ্চা পুরুষ বাচ্চা হইতো ওই সময় সকল পুরুষ বাচ্চাদেরকে ফেরাউন নিজেই কতল করে ফেলত। এক পর্যায়ে এরকমের গণকেরা তাকে বলে যে এরকমের অনেক বাচ্চা এরকমের তার বিরোধী শত্রু সে দুনিয়ায় অবতরণ করেছে। তো আল্লাহ পাকের হুকুম ফেরাউনের ঘরেই আল্লাহ তাআলা ফেরাউনের লোকের মাধ্যমেই মুসা নবীর জন্ম হয়। আর সেই মুসা নবী এসে সেম আল্লাহ তাআলার কুদরতিভাবে এরকম ফেরাউনের ঘরেই আল্লাহ তাআলা লালন পালন করে বলে সুবহানাল্লাহ। লালন পালন করার পরে যে ঘটনা ঘটে, সেখানে থাকে, সেখানে বড় হয়, এই স্টোরি অনেকেই জানে, তারপর কিছু বলা। তো আল্লাহ যদি চায় শত্রুর ঘরেও আল্লাহ তাআলার কুদরত জাহির করে। তো ফেরাউনের ঘরে মুসা নবীকে আল্লাহ তাআলা লালন পালন করে, শত্রুকে তার ঘরেই পালে, এটা আল্লাহর কুদরত, এবং তার বিরোধী করে। এরপরে আল্লাহ তাআলা হুকুম দেয়, যাও ফেরাউনকে তুমি আল্লাহর দিকে আহ্বান করো। তা শুনে যখন মুসা নবী তার ভাই হারুনকে নিয়ে ফেরাউনের কাছে দাওয়াত দিতে গেল যে তোমার কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। তো সে এটা অস্বীকার করলো, বলে কি প্রমাণ আছে? তো বলে যে হাতে একটা লাঠি ছিল, লাঠিটা ছাড়ার সাথে সাথে সাপ হয়ে গেল, সাপ ধরলো লাঠি হয়ে গেল। এটা তো জাদু, এটা তো আমার কম পারে। তো জাদুর পরীক্ষায় তাদেরকে তার কওমকে ডাকলো, আর মুসা নবী তার লাঠি ছাড়ার সাথে সাথে সাপ হলো। আর ওই শত্রুর সাপ, জাদুকরদের সাপগুলো ওই মুসা নবীর সাপের মুখে ঢুকে পড়লো। বলে এ তো জাদুকরদের সর্দার।
তো আর কি প্রমাণ আছে? হাত ভূগোলের নিচ থেকে বের করলো, আলো বের হলো। ফেরাউন চিন্তা করলো, এদেরকে পাকড়াও করো, এদেরকে কতল করো। তো তারা ধাওয়া করলো, আর মুসা নবী তার বারোটা কম নিয়ে দৌড়ে গেল। হায় হায় নিরুপায়, সামনে নদী নীলনদ, পিছনে ফেরাউনের লস্কর, কি হবে উপায়? তো আল্লাহ তাআলা যেখানে মানুষের সাধ্য শেষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত সেখান থেকে জাহের হয়, কুদরত জারি হয়। বান্দার পরিশ্রম যেখানে ক্লান্ত, আল্লাহ তাআলার কুদরত সেখানে শুরু। সেম ঘটনাই ঘটল। তো মুসা নবী যখন নীল নদের কাছে, তার ভাইরা বলল, হায় আমাদের তো উপায় নাই, পিছনে তো ফেরাউনের লস্কর, আমরা কি করব? আল্লাহ তাআলা সেখানে তাকে সেভ করলো।